বাচ্চা তাও ওই অবস্থায় পেটে একটা কাপড় বেঁধে পরিক্রমা গিয়েছে। প্রত্যেকদিন সংকল্প তিনবার পরিক্রমা দেবো, তিনবার করে পরিক্রমা দিচ্ছে। বাবা ডাক্তার দেখাইনি, বলছে অনেকবার বলেছিলাম ডাক্তার দেখাইনি। আমি জিজ্ঞাসা করেছিলাম ডাক্তার দেখাবে না কেন? তখন তখন বাবা নাকি বলেছে এটা আমার প্রারব্ধ কর্মফল, রাধারানী তো জানেন যে আমার কিসে মঙ্গল হবে, আমার কিসে কল্যাণ হবে। যদি আমার আমার এই অ্যাপেন্ডিসাইট ফেটে গিয়ে যদি রাধারানী সুখী হয় তাই হোক। সেই ঘটনা বাবা এখনো বেঁচে আছে। অ্যাপেন্ডিসাইট হয়ে পেটে ফেটে গেছে। এগুলো কল্পনাতীত, এগুলো সাধন শক্তি, এরা সাধারণ কেউ না। যদি ব্রজে কখন যান, এখানে মহাত্মাদের একটু দর্শন করে আসবেন। এই যাদবাচার্যের স্ত্রী উনিও বলছে প্রভু আর স্মরণাই হবে না। আমি শুধু এইটুকু বোঝাতে চাচ্ছি, মানে এখনো কত মায়ের সন্তান এরকম ভাবে মারা যাচ্ছে শুধু নাম প্রেমে, শুধু নাম এবং প্রেমের জন্য সংসার ছেড়ে ব্রজের ধুলি থেকে ধূসরিত করে দিচ্ছে। হা রাধে প্রাণ রাধে, হা রাধে হা কৃষ্ণ বলে নিজেকে ধুলার মধ্যে গড়াগড়ি দিয়ে ওই ব্রজের ধুলা অঙ্গে মাখছে। এগুলোই কল্পনার ব্যাপার। যাদবাচার্য বলতে লাগলেন, প্রভু প্রভু এই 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 প্রসাদ তুমি গ্রহণ করো। তখন প্রভু বললেন, ঠিক আছে তাই হোক, তোমাদের এই পুত্রের হাড়িটা নিত্যানন্দ মাঝখানে রাখো। মাঝখানে রাখলেন। প্রভু বললেন, ভক্তগণ খোল করতালে ধ্বনি ওঠাও। খোল করতালে বাজতে লাগলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যখন মহাপ্রভু উচ্চস্বরে কীর্তন করতে লাগলেন, যাদব আচার্যের ওই পুত্র সন্তানটি হাড়ির মধ্য থেকে মাংস হয়ে ছোট ছোট টুকরো মাংসগুলো একত্রিত হয়ে পুনরায় নাম প্রেমে সন্তানটি জীবিত হয়ে হাড়ির মধ্য থেকে হামা করে দিয়ে হরিবল হরিবল বলে কেঁদে উঠলেন। ওই সন্তানটি ওই সন্তানটি হাড়ির মধ্যে থেকেই দুহাত বাড়িয়ে হরিবল হরিবল বলে কেঁদে উঠলেন। যাদবাচার্য সন্তানকে কোলে নিয়ে মহাপ্রভুকে ডেকে ডেকে বললেন, মহাপ্রভু ধন্য ধন্য তোমার নাম, ধন্য সত্যি নিত্যানন্দ তুমি, ধন্য তোমাদের এই নাম, এই নাম সত্যিই মৃত সঞ্জীবনী, বাঁচাতে পারে জগৎ জীবের প্রাণ। আজকের আলোচনার মুখ্য বিষয় নামে নিষ্ঠা এবং সাধুসঙ্গ। ভজন যদি করতে চান, যদি মনুষ্য জীবনে ঈশ্বরকে লাভ করতে চান, ঈশ্বরকে লাভ, গুরুকরণ, দীক্ষা, এত ভজন, এত সাধন, এত আহার শুদ্ধি, এত অঙ্গ শুদ্ধি শুধুমাত্র ভগবানকে লাভ করার জন্য। মনুষ্য জীবনকে যদি ভগবানকে দর্শন না করতে পারেন, রাধারানীকে দর্শন না করতে পারেন, মনুষ্য জীবনটা বৃথা। এই রাধারানীকে যদি দর্শন করতে হয়, অহংকার ভিতর থেকে দূর করতে হবে, আর অহংকার যাবে সাধু সঙ্গের মাধ্যমে, আর নামে নিজের মনটাকে ডুবিয়ে দিতে হবে, নামে মনটাকে ডুবিয়ে দিতে হবে। সার কথা একটি বলেই বিশ্রাম নিয়ে দিই, সেটি হচ্ছে কেউ যদি পরকীয়া প্রেম করে, পরকীয়া প্রেম দেখবেন যারা পরকীয়া করে, যদিও এই কথাটা ভাগবতে উচিত না। তারপরেও দর্শনের কথা, দর্শন শাস্ত্র যারা পড়েছেন এগুলো দর্শনের কথা। কেউ যদি পরকীয়া প্রেম করে সে কিন্তু স্ত্রী পুত্র সন্তানাদি নিয়ে সংসার করে, কিন্তু মনটা কিন্তু স্ত্রী পুত্র সংসারের কাছে থাকে না, মনটা থাকে ভালোবাসার মানুষের কাছে। ভগবান বলছে তোমরা সকলে আমার সঙ্গে একবার পরকীয়া করো, এই জগতের মানুষের সঙ্গে না, আমার সঙ্গে পরকীয়া করো। এই স্ত্রী পুত্র সংসার নিয়ে তোমরা ডুবে থাকো, খুব কর্ম করো, খুব কাজ করো, খুব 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 সংসার করো, কিন্তু মনটা কাউকে দিও না, ওই মনটা আমাকে দিয়ে দাও। যদি তোমার মনটা আমাকে দিয়ে দাও, আমি তোমার চরণের দাস হয়ে, আমি ভক্ত চরণের দাস হয়ে যাব। তাই আজকে বিশ্রাম দিয়ে দিই। আজকের হরিকথা এখানেই বিশ্রাম। আজকের যে আলোচনার মুখ্য বিষয়, সাধুসঙ্গের মাধ্যমে আমাদের অহমিকা দূর করা এবং নামে প্রেমে নিজের মনকে ডুবিয়ে ঈশ্বরকে দর্শন করা। আমরা প্রত্যেকেই যেন নামে আশ্রয় গ্রহণ করি এবং আমরা প্রত্যেকেই যেন সৎ সাধু সঙ্গ করে নিজেকেও সৎ একজন মানুষ হিসাবে গড়ে তুলতে পারি। জয় নিতাই, জয় শ্রী রাধে। প্রেম সে কহো ভাগবত মহাপুরাণ কি, ভাগবত মহাপুরাণ কি, ভাগবত মহাপুরাণ কি, শ্রী একশো আট নিত্যানন্দ গোস্বামী প্রভুপাদ কি, আপন আপন গুরু মহারাজ কি, শ্রী গুরু প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি বল।
হরে কৃষ্ণ। তো ভক্তমণ্ডলী, আপনারা সবাই জানেন এই মন্দিরের কমিটিবৃন্দ, ব্যাপারীপাড়াবাসীবৃন্দ, আগত ভক্তবৃন্দ সবাই মিলেমিশে এখানে এক মাস যাবৎ সংকল্প করেছেন শ্রীমদ্ ভাগবত কীর্তনানন্দ প্রসাদে। আজকে প্রসাদের আয়োজনে ছিলেন অশোক ধর, পার্থ ধর, তাদের পরিবারবর্গ মিলে। তার মাতৃদেবীর তিরোধান দিবস উপলক্ষে তার মাতৃদেবী কিন্তু তিনি একজন ভাগবত পাঠক ছিলেন, তিনি একজন কীর্তনিয়া ছিলেন, তিনি একজন মহৎ মানুষ ছিলেন। তিনি আমাদের মাঝ থেকে চলে গেছেন। আমাদের একটি দল ছিল, তা দিদি নেই, আমাদের আর এক দিদিও নেই, কিন্তু দিদিরা না থাকার সত্ত্বেও আমি কিন্তু সেই জিনিসটা ধরে রেখেছি অনেক কষ্টের পরে। তার কারণ আসলে তো অল্প ভক্তি হয় না কারো ব্রজভূমি বাস, অল্প ভাগ্যে হয় না কারো প্রসাদে বিশ্বাস। প্রসাদকে বিশ্বাস করতে হলে অনেক ভাগ্যের প্রয়োজন হয়। আমরা মনে মনে ভাবি ভালো ধরে পেয়ে গেছি, খেয়ে ফেললেই মনে হয় ভালোই হবে। না, প্রসাদটা সম্পূর্ণ কৃপার জিনিস, কৃপা হলেই প্রসাদ পাওয়া যায়। যাই হোক, আজকে পরমানন্দ বাবাজি পলাশ আমাদের মাঝে শ্রীমদ্ ভগবদ গীতা থেকে আস্বাদন করালেন এবং তিনি মধুময় শ্রী বৃন্দাবনের কথা, আমার গৌর গোবিন্দের কথা, আমার নিতাই গৌরের কথা তিনি কিন্তু আস্বাদন করালেন। আসলে কৃষ্ণ কথা সবাই বলেন, তবে কারো কারো মুখে কৃষ্ণ কথা কিন্তু বেশি মধুর, আসলে কৃপা হলে বেশি মধুরতা আসে। যাই হোক, আর আজকের প্রসাদে অশোক ভাগ শ্রীমদ্ ভগবদ গীতা এবং কীর্তন আনন্দ প্রসাদের আয়োজনে অশোক ভাগ পাত্রভাগ ছিল। আপনারা আগামীকাল আমাদের মাঝে কয়েকজন মিলে প্রসাদ দিবে এবং আমাদের মাঝে যিনি পাঠ করবেন শ্যামা প্রসাদ ঘোষ দাদা আমাদের মাঝে আগামী দিন পাঠ করবেন। ওনার বাড়ি চাকলাপাড়ায়। উনি আমাদের মাঝে শ্রীমদ্ ভগবদ গীতা থেকে আস্বাদন করবেন, কীর্তন করবেন। আমাদের উৎপলের দল, আমাদের উৎপলের দল কীর্তন করবেন। আপনারা সাতটার ভিতরে আসবেন, আমাদের কীর্তনটা দশটার ভিতরে কিন্তু বিশ্রাম হয়ে যাবে। শ্রী ভক্তমণ্ডলী, কালকে উৎপলরা কীর্তন করতে পারবেন না, কালকে রঞ্জিত দলে কীর্তন করবে।
কত সুন্দর, কতই সুন্দর, কতই সুন্দর, কতই সুন্দর। শ্যাম সুন্দর মদন মোহন তুমি কত সুন্দর, কতই সুন্দর।
তোমার চরণে দুপুরতি, তোমার মাথায় কাকর কেশ সুন্দর, শ্যাম সুন্দর বদন সুন্দর, তোমার কটি কটে নীল বসন সুন্দর, তোমার হাসি সুন্দর, হাসি সুন্দর, কটি কটে নীল বসন সুন্দর, কতই সুন্দর, কতই সুন্দর। ও শ্যাম সুন্দর বদন গো তুমি, কতই সুন্দর, কতই সুন্দর, কতই সুন্দর, কতই সুন্দর।